ছোট্ট একটি চাকরির পাশাপাশি শখের বশে বছর চারেক আগে একটি বাছুর কিনে আনেন লাভলু। সাদা কালো মিশ্রণের বাছুরটির কপালে চাঁদের মতো দাগ থাকায় আদর করে তিনি এর নাম রাখেন কালাচাঁদ। ধীরে ধীরে বড় হতে থাকে বাছুরটি। তাকে রুখতে বেশ কষ্ট হয় পরিবারের। এক পর্যায়ে বাধ্য হয়ে চাকরি ছেড়ে দেন লাভলু। বলা যায়, শুধু কালাচাঁনকে ভালোবেসেই এমন ত্যাগ স্বীকার করেন তিনি। সেই কালাচাঁনই এখন বদলে দিয়েছে লাভলুর ভাগ্য। এস এম ইকবাল হোসেনের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন মোর্শেদ আলম।
চাকরির পাশাপাশি গরু পালনের শখ জাগে লাভলুর। এজন্য শখ করে একটি বাছুর লালন পালন করতে থাকেন তিনি। কিছুদিন পর দুটি মহিষ ও দুটি গাভীও কেনেন। ধীরে ধীরে বড় হতে থাকে তার ষাঁড়টি।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
সাদা কালো মিশ্রণের ষাঁড়টির কপালে একটি চাঁদের মতো দাগ থাকায় লাভলু তার নাম রাখেন কালাচাঁদ। লাভলুর অনুপস্থিতিতেই কালাচাঁদকে দেখাশোনা করতেন তার স্ত্রী। কিন্তু ষাঁড়টি যতই বড় হচ্ছিল ততই তাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এক পর্যায়ে ষাঁড়টির দেখভালের জন্য নিজের চাকরি ছেড়ে দেন লাভলু। দৈনিক ষাঁড়টির লালন পালনে লাভলুর খরচ হয় সাত থেকে আটশো টাকা। চাকরি ছেড়ে দেওয়ার পর সাংসারিক দৈনন্দিন চাহিদা মেটাতে হিমশিম খেতে হয় তাকে, যার কারণে মহিষ ও গাভীগুলো বিক্রি করে দেন লাভলু। ইচ্ছা ছিল ষাঁড়টি বড় করার, যেই কথা সেই কাজ।
গরুটা এই গরুটা নিয়ে আজকে প্রায় চার বছর ধরে অনেক কষ্ট করতেছিল। একটা চাকরি করতে এটাও ছেড়ে দিয়েছে, দুইটা গরু বিক্রি করছে। এখন এই গরুটা সম্বল, এটা নিয়ে অনেক কষ্ট করছে। মানে একটা আশা করতেছে কোরবানি এই গরুটা বেশি একটা যে লস। এখন ওর চিন্তাধারা হচ্ছে যে এই গরুটা বিক্রি করে একটা সুন্দর করে একটা খামার দেওয়ার।
গরুটা নিয়ে ও অনেক কষ্ট করছে, ওর ফ্যামিলি থেকে কিন্তু গরুটাকে অনেক যত্ন করছে। ও একটা চাকরি করতো, গরুটার জন্য চাকরিও ছেড়ে দিছে। এখন গরুটা যদি বিক্রি করতে পারে তাহলে ও আর কিছু গরু নিয়ে লালন পালন করবে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে পোর্ট লিংক এলাকার যুবক লাভলুর এই কালাচাঁদ এখন আলোচনার তুঙ্গে। দৈর্ঘ্য দশ ফুট ও উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। ষাঁড়টির দাম হাঁকানো হয়েছে বারো লাখ টাকা। বিশাল আকৃতির কালাচাঁদকে দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। ষাঁড়টির লালন পালনের জন্য এক একর জমি বর্গা রেখেছেন লাভলু। সেখানে তিনি বিভিন্ন ধরনের ঘাসের চাষ করেন। তার দাবি, উপজেলার সবচেয়ে বড় গরু এটি।
জানা মতে আমার এই এই সীতাকুণ্ডের ভিতরে আমার মতো এত বড় একটা বড় গরু কেউ কাছে নাই, কিন্তু এই গরুটা আমি বিক্রি করে উপযুক্ত দামে বিক্রি করে আমি নিজে স্বাবলম্বী হতে চাই। তাই আমি এই গরুটা খুব শখ করি গরুটা পালছি। আজকে বিগত এখন চার বছর তিন মাস আমার কাছে গরুটা। আমি একটা চাকরি করতাম, গরুটা বড় করার জন্য বেশি পয়সা দিয়ে বিক্রি করার জন্য আমি কি চাকরিটা ছেড়ে দিছি। বিগত দুই বছর হয়েছে আমি চাকরিটা ছেড়ে দিছি। মানে আগে জমা জাতীয় যা আসছিল আমার সব কিছু এই গরুটার পিছনে গেছে।
কোরবানিতে বড় আকারের ষাঁড় নজর কাড়ে সবার, দামও পাওয়া যায় ভালো। তাই দেশীয় পদ্ধতিতে গরু মোটা তাজা করে সফলতার মুখ দেখছেন খামারিরা।
Morshed Alam, Kalbela.